জানেন কালীঘাটে মা কালীর দেবীর আসল অঙ্গ কোথায় রয়েছে? জাগ্রত মা কালীর কালীঘাটের অনেক তথ্যই আপনি জানেন না। দেখুন, কালীতীর্থ কালীঘাট নিয়ে একাধিক ইতিহাস আজও হাতছানি দেয়। কী কারণে কালী পুজোর দিন লক্ষ্মীরূপে পূজিতা হন দেবী? এমন এক সময় ছিল যখন এখানে কালো জাদু হতো। মায়ের জিভ ছুলেই হয়ে যাবে পুণ্যলাভ। জানেন কি সতীর পাথর হয়ে যাওয়া অঙ্গ মন্দিরের ঠিক কোথায় রয়েছে? আসুন জেনে নেওয়া যাক কালীঘাটের কালী সাধনার কিছু অলৌকিক ইতিহাস। পুরাণ অনুসারে সতীর দেহের মধ্যে ডান পায়ের চারটি আঙ্গুল পড়েছিল কালীঘাটে। বিপদে আপদে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন এই মন্দিরে। মন্দিরে আজও তন্ত্র সাধনা হয়ে আসছে। কালীঘাটের মন্দিরের আড়ালেই থাকা অনেক অজানা কাহিনী এখনও জানেন না অনেকেই। মন্দিরের অনেকেই বলেন চারটি নয়, সতীর ডান পায়ের একটি আঙ্গুল পড়েছিল এখানে। এই মন্দিরে মা কালীর মূর্তিটি কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। মূর্তির জিভ, দাঁত, মুকুট, হাত ও মুন্ডুমালা সোনার। যদিও বিগ্রহের নিম্নভাগ দেখতে পাওয়া যায় না, তাই এই মন্দিরের মধ্যেই একটি সিন্ধুকের মধ্যে সতীর পাথর হয়ে যাওয়া অঙ্গটি আজও রাখা রয়েছে। যদিও আজও তা কারোর সামনেই বের করা হয় না। প্রতি বছর স্নানযাত্রার দিন চোখ বাঁধা অবস্থায় মূর্তিটিকে স্নান করানো হয়। 2016 সালে প্রায় 40 বছর পর দেবীর জিভটিকে বদলানো হয়েছিল। বর্তমানে যেই জিভটি রয়েছে তা প্রায় 2 কিলো 191 গ্রাম রূপোর ওপর 558 গ্রাম সোনা দিয়ে মোড়া রয়েছে। দেবীর খড়গটি বদলে এখন একটি 2 কিলো ওজনের সোনার খড়গ বসানো হয়েছে। কালী পুজোর দিন কালীঘাটে গেলে মায়ের অন্য রূপ দেখতে পাওয়া যায়। এদিন কালীঘাটে দেবীকে লক্ষ্মী রূপে পুজো করা হয়। অন্যান্য জায়গায় কালী পুজো শেষ হতে হতে রাত গড়িয়ে যায়, কিন্তু এখানে সন্ধ্যার মধ্যে পূজা পাঠ শেষ হয়ে যায়। এটাই কালীঘাটের নিয়ম, রীতি ও রেওয়াজ। নিয়ম মেনে কালী পুজোয় 6 রকমের ভাজার সাথে থাকে ঘিয়ের পোলাও, ঘি ডাল, শুক্তো, মাছের কালিয়া, পাঁঠার মাংস ও চালের পায়েস। তবে রাতে মা লক্ষ্মীকে নিরামিষ ভোগ নিবেদন করা হয় কালীঘাটে। পাতে থাকে লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, দুধ, ছানার সন্দেশ ও রাজভোগ। কালীঘাটে একটি পুকুর রয়েছে যার নাম কুণ্ডু পুকুর। কথিত আছে এই পুকুরের জল গঙ্গা জলের মতোই নাকি পবিত্র। জাগ্রত তীর্থস্থান হিসাবে কালীঘাটের খ্যাতির কথা সকলেই জানেন। প্রতি বছর কালী পুজোর দিন অগণিত মানুষের আগমন ঘটে এই মন্দিরে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.